নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। নির্বাচনের আগে ফের কংগ্রেসের পাল্লা ভারী হলো মুর্শিদাবাদে। সোমবারের পর মঙ্গলবার ফের সংস্থায় কংগ্রেসের দলে যোগদান করল বহরমপুরের বহু তৃণমূল কর্মী। এদিন দুপুরে বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে সমবেত হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে দলীয় পতাকা হাতে তুলে নিয়ে নবাগত কর্মীরা যোগ দিল কংগ্রেসে।
প্রত্যেক দিন আপনারা দেখতেই পাচ্ছেন যে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ভবনে তৃণমূল থেকে বিশেষ করে যুব এবং ছাত্র সম্প্রদায় তারা কিন্তু কংগ্রেসের দিকে আসছে। এটা একটা খুব ভালো লক্ষণ যে যুব এবং ছাত্র তারা তৃণমূলের প্রতি বিশ্বস্ত বীতশ্রদ্ধ হচ্ছে। এতদিন একটা আবেগ, তৃণমূলের নানান নেতাদের নানান গালভরা কথা, এগুলোকে তাদেরকে মোহিত করেছিল, কিন্তু সেই মোহিত থেকে তারা অন্ধকার থেকে তারা আজকে আলোর দিকে তারা উত্তরণ ঘটছে। স্বাভাবিক কারণে আজকে ভাঁকড়ি দুই, সেখান থেকে তৃণমূলে যারা সক্রিয় যুব কংগ্রেস তৃণমূলটা করতো, ভাঁকড়িতে যে সমস্ত তৃণমূলের যারা নেতারা তাদেরকে যারা সাহায্য করত, সেই যুব তৃণমূল সম্প্রদায় আজ সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত ধরে তারা আজকে কংগ্রেসে সামিল হলেন। আমরা একথা বলতে পারি, যুব এবং তরুণ যেভাবে কংগ্রেসে সামিল হচ্ছে, আগামী লোকসভা ভোট এখানে কিন্তু মুর্শিদাবাদ জেলা থেকে দুটোই ফুলই কিন্তু নিশ্চিহ্ন কিন্তু হয়ে যাবে, একটা পদ্ম একটা ঘাস। আজকে পঞ্চাশ জন আমাদের এখানে যোগ দিয়েছে, আরও দিন দিন বাড়বে। প্রত্যেক দিন আপনারা আছেন, আপনারা এই ঘটনার সাক্ষী থাকছেন। খুব স্বাভাবিক কারণ আমরা বলতে পারি প্রতিদিন যতদিন প্রদেশ কংগ্রেস সভাপতি এখানে থাকবেন এরা মিলিয়ে নেবেন। আমাদের এই কথা শুনে অনেক সময় তৃণমূলেরা বলে আমাদের কিছু যায় আসে না। আপনাদের কি যায় এলো কি এলো না বড় কথা না, কিন্তু যে মুখগুলোকে দেখতে পান এই মুখগুলোকেই কিন্তু আপনারা কিন্তু বিগত দিনে কাজে লাগিয়েছিলেন আপনাদের ভোটে, আপনাদের নেতাদের জয়ধ্বনি করতে। ফলে তারাই এখন কংগ্রেসে সামিল হচ্ছে আপনাদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে, এ কথাই বলতে পারি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.